যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই হাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই হাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাটালতা কাটালতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তারগুলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, ওরে বাবা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে। কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করেই বাজবে বাঁশি এই নাট এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে।
তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করবে খেলা এই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। ধন্যবাদ। আহ এটা হচ্ছে বাউল, বাউল সঙ্গীত, বাউল অঙ্গের গা, বাউল সঙ্গীত, বাউল সঙ্গীত, বাউল, বাউলের, বাউল ইয়ে মানে রাগ বাউল বলছে, রাগ তো বাউল হয় না, মানা যায় না হয় কি না, মানে বাউলকে নিয়ে, বাউল সঙ্গীতকে নিয়ে করা, বাউল গানকে নিয়ে। তাল হচ্ছে দাদরা, রচনাকাল বঙ্গাব্দ পঁচিশে চৈত্র তেরোশো বাইশ, রচনাকাল খ্রিস্টাব্দ সাতই এপ্রিল উনিশশো ষোলো, রচনা স্থান শান্তিনিকেতন, আর স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। আজকে বিশ্ব যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস দুটোই একই সঙ্গে। কাজেই আমি আপনাদেরকে বিশ্ব সঙ্গীত দিবসে গান শোনালাম এবং যোগাও একটু করেছি, যদি আমার অজান্তেই না জেনেই করেছি, ফেসবুকে যখন পড়লাম, তাই কিছুটা যোগাও করা হয়েছে, হয়তো একবার একটু করলেও হয়েছে। তা আপনারা প্রত্যেকে গান করুন, যোগা করুন, আমি আপনাদেরকে এই অনুরোধ করি, কারণ দুটোই আপনাদের শরীর এবং মন দুটোকেই ভালো রাখবে, অন্য কিছু ভালো রাখবে না। রিলেশনশিপ ভালো রাখতে পারে না এখনকার দিনে। আপনার নিজের শরীরচর্চা, আপনার গানের চর্চা, আপনার পড়াশোনার চর্চা, এটা আপনাকে ভালো রাখবে। কোনো রিলেশনশিপে আপনি ভালো থাকতে পারবেন না। আমি সেজন্য সবাইকে অনুরোধ করি, রিলেশনশিপ বর্জন করতে বলছি না, তার সঙ্গে এইটাকে করুন। বর্জন করা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার, রিলেশনশিপ আপনি রাখবেন কি রাখবেন না কোনো কিছুর সঙ্গে বা কারো, কিন্তু এইটা আপনি করতেই পারেন। যোগব্যায়াম, গান, এগুলো তো করাই যায়, পড়াশুনো করা, এগুলো করুন যাতে আপনাদের ভালো হয় প্রত্যেকের। এই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এখনকার মতো আমার সঙ্গীত অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। প্রত্যেকে ভালো থাকবেন এই আশা রাখি।